আসসালামু আলাইকুম। হোমিও অনুশীলনের ফ্রি অনলাইন ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি হোমিও অনুশীলনের পরিচালক সদস্য আমেনা মাওয়া। আজকে দ্বিতীয় বর্ষের অর্গানন অফ মেডিসিনের ক্লাসটা নিব। সেটা হচ্ছে রোগীলিপি কি, হোমিওপ্যাথিতে রোগীলিপির গুরুত্ব এত বেশি কেন? চলুন তাহলে শুরু করা যাক। রোগীলিপি কি? রোগীলিপি হলো রোগীর সমস্ত শারীরিক, মানসিক, সাধারণ ও বিশেষ লক্ষণ, পারিবারিক ইতিহাস, জীবনযাপন, অভ্যাস সবকিছু সুসংগঠিত লিখে রাখার প্রক্রিয়া। তাহলে হোমিওপ্যাথিতে রোগীলিপির গুরুত্ব এত বেশি কেন, সেটা জেনে নেওয়া যাক। প্রথমত হচ্ছে রোগের কারণ নির্ণয়ের জন্য। হোমিওপ্যাথিতে রোগীলিপির গুরুত্ব এত বেশি কারণ রোগের কারণ নির্ণয়ের জন্য, অর্থাৎ ভয় পাওয়ার পর রোগের বৃদ্ধি বা হচ্ছে আঘাতের পর রোগের সৃষ্টি, ভিজে যাওয়ার পর রোগের সৃষ্টি, রাগের পর রোগের সৃষ্টি, রোগীলিপি ছাড়া প্রকৃত কারণ জানা সম্ভব নয়। তাই আমাদের রোগের কারণ জানতে হলে রোগীলিপি করতে হবে। তারপর হচ্ছে দমনকৃত রোগ শনাক্ত করার জন্য, অর্থাৎ অনেক সময় আমাদের কাছে এমন রোগী আসে যে চুলকানি ছিল, মলম দিয়ে ভালো হয়েছে, এগুলো হচ্ছে দমনকৃত রোগ। এই দমনকৃত রোগগুলো পরবর্তীতে দেখা যায় যে চিররোগ হিসাবে প্রকাশ পায়। রোগীর লিপি থাকলে এইসব ইতিহাস জানা সম্ভব হয়। তারপর হচ্ছে মায়াজম নির্ণয় করার জন্য, অর্থাৎ সোরা, সিফিলিক, সাইকোসিস এই তিনটি মায়াজম বুঝতে হলে রোগীর পারিবারিক ইতিহাস, মানসিক অবস্থা, ত্বকের সমস্যা সব জানা দরকার। তাই রোগীলিপি ছাড়া মায়াজম নির্ণয় করা অসম্ভব। আমাদের মায়াজম নির্ণয় করতে হলে রোগীলিপি করতে হবে। তারপর হচ্ছে চিকিৎসার প্রক্রিয়া পর্যবেক্ষণের জন্য, অর্থাৎ হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশন হচ্ছে কিনা, পুরনো লক্ষণ ফিরে এসেছে কিনা, এসব মূল্যায়নের জন্য আমাদের পূর্বের রোগীলিপি অপরিহার্য। তারপর হচ্ছে সঠিক ঔষধ নির্বাচনের জন্য, অর্থাৎ হোমিওপ্যাথিতে সঠিক ঔষধ নির্বাচনে পুরোপুরি নির্ভর করে রোগীর সম্পূর্ণ লক্ষণ সমষ্টির উপর। তাই আমাদের সঠিক ঔষধ নির্বাচন করতে রোগীলিপি অবশ্যই প্রয়োজন। পরবর্তীতে হচ্ছে সহযোগী লক্ষণ জানার জন্য, অর্থাৎ প্রধান লক্ষণের সাথে অন্য কোনো লক্ষণ আছে কিনা তা জানার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন মাথা ব্যথার সাথে বমি, এই সহযোগী লক্ষণগুলো অনেক সময় দেখা যায় হচ্ছে ওষুধ নির্বাচনে সিদ্ধান্তমূলক ভূমিকা পালন করে। তাই আমাদের ওষুধ সহযোগী লক্ষণ জানার জন্য রোগীলিপি অপরিহার্য। এজন্যই আমরা বলতে পারি হোমিওপ্যাথিতে রোগীলিপির প্রয়োজনীয়তা অনেক। আজকের ক্লাসটি হচ্ছে শর্ট ক্লাস। বিস্তারিত আমাদের ক্লাস পেতে হলে আপনারা আপনার বিস্তারিত ক্লাস পেতে হলে যুক্ত হতে পারেন আমাদের পেইড কোর্সে। আমাদের ডিএইচএমএস প্রথম বর্ষের যে পেইড কোর্সটি আছে সেটি হচ্ছে 20 মার্চের আগে যদি আপনারা রেজিস্ট্রেশন করেন তাহলে 5000 টাকার কোর্সটি আপনারা 3000 টাকা পেয়ে যাবেন। এবং আমাদের যে DHMS ২য় বর্ষের পেইড কোর্সটি আছে 7000 টাকার পেইড কোর্সটি আপনারা 3500 টাকায় পেয়ে যাবেন। নিয়মিত আমাদের ফ্রি অনলাইন ক্লাস পেতে চোখ রাখুন Homoeo Onushilon ফেসবুক পেজ এবং Homoeo Onushilon ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।